এই তো সেদিন তুমি বলেছিলে আমাকে ছাড়া নাকি তুমি এক মুহূর্তও থাকতে পারবে না, আমাকে হারিয়ে ফেললে নাকি তুমি নিজেকে হারিয়ে ফেলবে, আমাকে ছাড়া নাকি তুমি খুব একা। যখন তুমি এই মিথ্যা প্রতিশ্রুতিগুলো আমাকে দিচ্ছিলে, বিশ্বাস করো তখন নিজেকে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে করছিলাম। আমি তো তোমার কাছে একটু ভালোবাসা আর একটু সময় চেয়েছিলাম, তাহলে কেন আমাকে ফিরিয়ে দিলে এই কষ্টের পৃথিবীতে? কেন এমনটা হয় আমার সাথে? আমি যাকে আপন করে নিতে চাই সে আমার থেকে দূরে সরে যায়। বিশ্বাস করো, আমি প্রতিটা মুহূর্তই তোমাকে নিজের করে পেতে চেয়েছিলাম। আমি শুধু চেয়েছিলাম আমরা দুজন একসঙ্গে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তুমি কি পারবে আমাকে ভুলে গিয়ে সময়ের সাথে সাথে নতুন করে সংসার করতে? জীবনে চলার পথে এমন এমন মানুষের সাথে পরিচয় হয় যাদেরকে আমরা হাজার চেষ্টা করলেও ভুলতে পারি না। তাদেরকে ছেড়ে আসা ছাড়া কোনো উপায় থাকে না, মন না চাইলেও তাদেরকে ছেড়ে আসতে হয়। আমরা সচরাচর বলে থাকি ভালোবাসার আর এক নাম হলো প্রাপ্তি। প্রিয় মানুষটাকে না পেলে যেন ভালোবাসা সফল হয় না। ভালোবাসা কোনো এক্সাম পেপার নয় যেখানে তোমার সফলতার চূড়ায় পৌঁছাতেই হবে। ভালোবাসার আর এক নাম হলো ব্যর্থতা। ব্যর্থতার মাঝেও ভালোবাসা লুকিয়ে থাকে। প্রিয় মানুষটাকে পেয়েই যে তুমি ভালোবাসায় সফলতা অর্জন করবে এমনটা না, প্রিয় মানুষটাকে হারিয়েও তাকে দূর থেকে ভালোবাসা যায়। জীবনে চলার পথে যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তাহলে তুমি তাকে ভোলার চেষ্টা করবে না, কারণ তোমার ভালোবাসাটা এতটা সস্তা নয় যে তুমি তাকে ভুলে যাবে। বরং তুমি তাকে প্রতিটা পদে পদে প্রমাণ করে দিও যে তোমার ভালোবাসাটা কতটা গভীর ছিল। যদি তুমি তোমার ভালোবাসার মানুষটাকে প্রাপ্তির নামে ভালোবাসা দিয়ে থাকো তাহলে বিশ্বাস করো তুমি এখনো ভালোবাসার মানে বোঝোনি, তুমি এখনো ভালোবাসার গভীরে পৌঁছাতে পারোনি। তুমি তার সৌন্দর্য রূপের প্রতি আকৃষ্ট হয়েছো, তুমি তার মনের উপর আকৃষ্ট হতে পারোনি। তাই আমি তোমাকে বলছি শোনো, কখনো কারো রূপ এবং সৌন্দর্য দেখে তাকে ভালোবাসো না, কারণ রূপ এবং সৌন্দর্য সারা জীবন থাকে না। তাই হয়তো তোমার ভালোবাসাটা সারা জীবন ধরে রাখতে পারবে না তুমি। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া কইরো।